আপনি তো এটা মানে কতদিন আগে শুরু করলেন এবং আপনার ব্যাকগ্রাউন্ডটা শুনলাম খুব ইন্টারেস্টিং।
হ্যাঁ
একটু বলুন আপনার ব্যাকগ্রাউন্ডটা, আপনি software engineer থেকে তারপরে এই ফার্মটা শুরু করেছেন।
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি দু হাজার এখানে আঠারো সালে আসি। তার আগে আমি দু হাজার তেরো থেকে আঠারো জার্নিটা ছিল দিল্লিতে।
হুম।
মূলত আমি software engineer, ওখানে সফটওয়্যারের উপরে কাজ করি পাঁচ বছর।
হুম।
তারপরে এখানে এসে চিন্তা ভাবনা করলাম যে কিছু বড় কিছু করতে গেলে বড় কিছু ডিসিশন নিতেই হয়।
হুম।
উদ্যোগ নিলাম যে একটা চাকরি না ছাড়লে হবে না, আসলাম ছেড়ে। এরপরে এখানে এসে আমি জার্নিটা আমার স্টার্ট হয় মাছের ওপরে, পুকুর খনন করা হয়।
হুম। হুম।
তারপরে ধীরে ধীরে যখন পুকুর খনন করতে আসি তখন বাড়ির তরফ থেকে আমার খুব বাধা আসে।
হুম। হুম।
তো বাধা, চাকরিতে ফিরে আসি, যেহেতু একটা মানে আমি গ্রামীণ এরিয়া থেকে এসেছি, সেই সাপেক্ষে একটা চাকরি করতাম শহরে গিয়ে, তো মা বাবা মেনে নিতে পারছে না, তো পুনরায় চাইছে যাতে আমি আবার চাকরির জীবনে যাই।
চাকরিতে ফিরে যেতে হবে। হুম। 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 হুম।
তো চাকরির জীবনে যাইনি, তখন আমি বিভিন্ন গোশালাতে আমি জীবনযাত্রা কাটাই এবং বিভিন্ন সাকসেসফুল যে ফার্মার্স আছে তাদের কাছে যাই, বিভিন্ন গ্রামীণ এরিয়াতে যাই, নর্থ ইন্ডিয়া।
হুম।
এরপরে আমি ওখান থেকে যখন আমার প্রায় ছ মাস থাকা হয়, তখন আমার ধীরে ধীরে গ্রামে মানে গ্রামের থেকে যে আমার মা বাবা আমাকে ফোন করেন, ফোন করার পরে যে এখানে দেখছে যে নিজের জেদ যেভাবে আছে এসে হারতে চায় না, তখন আবার আসি।
হুম। ট্রেনিং। হুম।
এসে আসার পরে নিজের এখানে আবার সেই পুকুর খনন করা হয়। পুকুর খনন করার পরে মাছের মাছের ব্যবসা নিয়ে স্টার্ট করি।
হুম। হুম।
ছোট মাছের চারা উৎপাদন করে বড় করে বিক্রি করা হয়।
হয় যারা পড়াশোনা করছে এখন নতুন জেনারেশন, তাদেরও কিন্তু এই রাজীবের উদাহরণটা দেখা উচিত যে software engineer বা চাকরি করে সে ছেড়ে এসে এই সিদ্ধান্তটা নিয়েছে এবং আজকে সে একটা খুব ভালোভাবে চালাচ্ছে এবং অন্য অনেককে সাহায্য করছে।
হুম।
আপনাকে একটা কথা আমি জিজ্ঞেস করছি যে আপনি চাকরি করে যে ইনকামটা করতেন, মানে এটা আমি আপনাকে পরিমাণ বলতে বলছি না, এখন আপনার ইনকাম
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। প্রাইভেট জব করতে গেলে ফ্রেশার থাকলে তার ইনকাম অনেকটাই কম হয়, হয়তো স্টার্টিং এ আঠারো হাজার বা কুড়ি হাজার হলো।
হুম।
এরপরে কুড়ি হাজার তো দেখতে দেখতে দিল্লির মতো জায়গায় কুড়ি হাজার টাকা কিচ্ছু নয়, দিন আনতে দিন যায় এরকম অবস্থা।
ওটা ধীরে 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 কিছুই না,
কুড়ি থেকে আস্তে আস্তে পঁচিশ হলো, ছাব্বিশ হলো, তিরিশ হলো, চল্লিশ হলো, কিন্তু একটা এক লাখ টাকায় যেতে গেলে মিনিমাম পাঁচ থেকে সাত বছর থেকে কিন্তু সময় লাগে।
তার বেশিও না।
চাকরিতে যেরকম পাঁচ বছরে করে আমি এক লাখ টাকার একটা জায়গা দিচ্ছি, সেরকম কিন্তু এইখানে পাঁচ বছর পরে কিন্তু ওই টাকাটার থেকে ডবলের থেকেও কিন্তু বেশি ইনকামের জায়গা এখানে পাওয়া যায়। তো আমিও সেই জায়গাটাই তৈরি করেছি। আজকের ডেটে যদি আমি দেখি চাকরির থেকে অনেক বেটার পজিশনে আছি। আমি যে টাকা ফ্রেশারে চাকরি করেছি ফ্রেশার লেভেলে, সেখানে আমি আমার নিজের এখানে লেবারকে পেমেন্ট করছি।
এইটা তো আ খুব- খুবই উদাহরণ, এবং আপনি একটা খুব ভালো জায়গায় আছেন, সুস্থ বাতাস পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ বাতাস।
<chuckles> এইটা খুব ইম্পর্টেন্ট জিনিস, যেখানে দিল্লি নয়ডার মতো একটা দূষণ দূষিত জায়গায়, হ্যাঁ, সেখান থেকে আপনি একটা খুব ভালো জায়গায় পরিবেশ।
আবার এখানে দূষিত জায়গায় এবং এখানে এখানকার পরিবেশটা খুব ভালো। আমার মিশন আগামী দিনে এখানে তিন লাখ অব্দি পার মান্থ ইনকাম, ছত্রিশ লাখ টাকা এখান থেকে আমি জেনারেট করতে চাই পার ইয়ার, এটাই আমার মিশন।
হুম। এটা চাকরির থেকে অনেক বড় ব্যাপার।
হ্যাঁ, তো সেই জায়গায় আমি অনেকটাই ফিফটি পার্সেন্টকে মানে কভার মানে ওভারকাম করে এগোচ্ছি।
<chuckles> তাই তো। হুম, হুম।
আরও তো আমার প্রজেক্ট অনেকটাই বাড়বে এবং ওই জায়গায় আমি ঠিক পৌঁছে যাবো।
হুম, হুম।
এগ্রিকালচারের মতো যে জিনিসের সঙ্গে যুক্ত হয়ে একটা অল্প জায়গাতে যে এত ইনকামের জায়গা, সেটা সম্ভব এগ্রিকালচারেই।
হুম। হুম। হুম।
আজকে তিরিশ লাখ টাকা আয় করতে যায় তাকে তার জন্য আমাকে অনেক টাকা ইনভেস্ট করতে হয়, কিন্তু এগ্রিকালচার একটা এমনই লাইন, অনেক অল্প ইনভেস্ট করে একটা বিশাল বিভৎস জায়গায় যাওয়া যায়। যদি এগ্রিকালচারে দশটা বছর সময় দেয় ভালো করে প্ল্যানিং মাফিক, আমি বলবো একটা কিন্তু সার্ভিস হোল্ডারের থেকে সে অনেক ভালো থাকবে। তাহলে
আর এটা পুরোটাই আপনি জৈব, জৈব পদ্ধতিতে করেন, সেটা।
পুরোটা পুরোটা এখানকার যে মাছগুলো যে উৎপাদন করা হয় সেগুলোও কিন্তু পুরোটাই ন্যাচারাল খাবার।
হুম। আমরা এই জন্য ন্যাচারালের বিষয়টা বারবার দর্শকদের কাছেও বলার চেষ্টা করছি, তার কারণ হচ্ছে আমাদের এই রাসায়নিক কেমিক্যাল প্রয়োগ করে এবং পেস্টিসাইড কীটনাশকওয়ালা, বিশেষ করে শহরের মানুষরা এর থেকে কোনো নিস্তার পাচ্ছেন না।
হুম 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 হ্যাঁ
ফলে আমরা জৈব চাষ যারা করছেন তারা আপনার এত একটা সফল একটা গল্প রয়েছে, যে মানে গল্প মানে সত্যি, আহ, যেটাকে আমরা খুঁজে পেলাম আপনাকে এখানে এসে বিনপুরে আমরা কাজ করতে করতে আমরা খুঁজে পেলাম আহ, ওনাকে, রাজীবকে আমরা খুঁজে পেলাম। তো আহ, এখানে এসে আমরা খুব অবাক হয়ে গেছি যে আপনার এই, এই এত কাণ্ড কারখানা আপনি এবং পুরোটা জৈব পদ্ধতিতে।
হ্যাঁ, যে পুরোটাই অর্গানিক হবে এবং একটার সাথে একটা কোরিলেটেড।
হুম।
আমার প্রজেক্টটা খুব সুন্দর, একটার সাথে একটা কোরিলেটেড এবং কোনো ওয়েস্ট হয় না।
হুম। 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 হুম।
যেমন আমার একটা পুকুর আছে, পুকুরে মাছ চাষ হচ্ছে এবং তার সাথে ডেয়ারি আছে যেখানে গাই মানে দুধ উৎপাদন করছে, গোবর এ ওয়ান, হ্যাঁ এ টু মিল্ক করা হচ্ছে, যেখানে আমার দেশি গায়ের দুধ উৎপাদন করে সেটাকে আমি শহরে শহরেতে শহরেতে গিয়ে বাজারজাত করছি এবং কিছু গ্রামীণ এরিয়াতেও আমি দুধ কালেকশন করি, সেই দুধকেও আবার বাই প্রোডাক্ট বানিয়ে আমি শহরাঞ্চলে নিয়ে যাই, বিভিন্ন restaurant, home to home delivery সেগুলো করছি।
হুম। হুম। এবং সেটা এ ওয়ান এ টু আপনি বলছিলেন। হুম। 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 হুম।
তারপরে যে আমার গোবর গোমূত্রটা ওয়েস্ট আছে সেই গোবরটাকে আমি ভার্মি কম্পোস্টে কনভার্ট করছি এবং গোমূত্রটাকে সেটাকে আমি আরো আমাদের যে বিভিন্ন যে বাই প্রোডাক্ট আছে, যেমন মানে কৃষিক্ষেত্রে মেডিসিন মানে পেস্টিসাইড যেগুলো বানানো হয় সেগুলোকে বানাচ্ছি, বা জীবামৃত যে আমাদের এখন যে zero budget natural farming, সেই মডেলটাতে আমার অনেকটাই গোমূত্র ইউজ হয়ে যায়।
হুম। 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 হুম।
ফার্টিলাইজার প্লাস হচ্ছে ডেয়ারি প্লাস তার সঙ্গে ফিশারি এবং হর্টিকালচারেরও অনেক গাছ আমার এখানে যুক্ত আছে, যেমন আমের বাগান আছে, পেয়ারা বাগান, পাতিলেবু, ডাব, তো প্রত্যেকটা একটা সাজিয়ে গুছিয়ে বেশ সব রকম রাখা আছে।
হুম।
এটা একটা অ্যাগ্রো ফরেস্ট্রি মডেল বলা হয়, যেখানে কৃষির সাথে কৃষিকার্য যে আমাদের চলছে সবজি উৎপাদন, তার সাথে সাথে কিছু ফরেস্ট্রি গাছকে অ্যাড করা। আমের বাগান করেছি, এখানে আমি প্রায় পনেরোটার মতো আমের গাছ লাগিয়েছি। এটা তো পুরো টোটালটাই প্রফিট যে আমার আসছে।
আর এটা মোটামুটি কতটা জায়গা জুড়ে করেছেন? এই এইটা যদি শুধু
এটা এটা আমার একটা আড়াই কাঠা জায়গা। ফল চাষের সাথে সবজিকে অ্যাড করে যদি চাষ করতে পারে তাহলে ভালো মতো রোজগারের জায়গা, উৎপাদনের যে ইনকামের জায়গা সেটাও কিন্তু বেড়ে যাচ্ছে। মানে মিলেমিশে অ্যাকচুয়ালি আমি কিন্তু শুধু যে লাভ পূর্বক বিষয়টাকে নিয়ে যে শোষণ করে যে আমরা কি হয় মাটি থেকে শোষণ করে নিয়ে নেবো বা কৃষকদের কাছ থেকে শোষণ করে নিয়ে নেবো, আমরা এখন কিন্তু শোষিত সমাজ হয়ে গেছে তৈরি।
আচ্ছা। হুম। হুম। হুম, হুম।
যাই কিছু করবো শোষণ, কিন্তু আমার উদ্দেশ্য হচ্ছে না শোষণ না করে তাকে ভালোবেসে তাকেও দাও, তার কাছ থেকেও নাও, হ্যাঁ না, আমরা কিছু দেবো কিছু নেব, আমার আমি সেই মডেলেই কাজ করছি।
হুম, হুম। একেবারে। আচ্ছা, এই যে একটা বলা হয় যে chemical farming না করলে আমাদের এত ওভার পপুলেটেড দেশ, chemical farming না করলে মানুষ খেতে পাবেন না।
হুম, না সেরকম কিছু নয়, কিন্তু chemical farming আমাদের ব্রেনে ঢুকে গেছে, তো এটাকে একটু বের করতে সময় লাগবে।
হুম।
অর্গানিক ভাবে যে এত ডেভেলপমেন্ট, যে অর্গানিক ভাবে চাষ করেও যে একটা ওই পজিশনে নিয়ে যাওয়া যায় বা ওর থেকেও বেটার কিছু তৈরি করা যায়, সেটা তখন তো এত ভালো কিছু ভাবনা চিন্তা ছিল না।
হুম, হুম। হুম, হুম। ভাবনা চিন্তাটা হয়নি। হুম।
তো সেই ভাবনা চিন্তা আজকে অনেক ডেভেলপ করেছে।
হুম।
শুধু chemical farming করলে যে আমি অতটা প্রোডাকশন পাবো আর অর্গানিক করলে পাবো না, এটা তো ভুল কথা বলবো।
হুম।
অর্গানিক করলে আমি বরং বলবো যে ওর বেটার কোয়ালিটি পাবো এবং ওর ইল্ড যে ক্যাপাসিটি সেটাও ভালো থাকবে এবং জমিন সুরক্ষিত থাকবে এবং আমাদের যে যে আমাদের পৃথিবীর যে আজকে দিনের পর দিন যে ইয়ে বাড়ছে, উষ্ণ উষ্ণ বিশ্ব উষ্ণায়ন যে ব্যাপারটা ঘটছে, সেটাও কিন্তু chemical farming একটা বিরাট বড় দায়ী আর কি।
বিষমুক্ত। হুম। প্রকৃতির। হুম। হুম, অবদান। হুম।
হ্যাঁ, কারণ আমরা যে ডিএপি বা বা আমাদের যে ইউরিয়া দেওয়া আছে, ইউরিয়া থেকে তো প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি করে আমাদের মাটি জলিয়ে দিচ্ছে।
হুম। হুম, মা- মাটি জ্বলিয়ে দেয় এবং হ্যাঁ, অ- অনেকেই রাজীব আমরা দেখেছি যে আহ, যারা পড়াশোনা করছে, এই যে আপনি যে software engineering engineer একটা, সেখান থেকে বেরিয়ে এসে আপনি চাকরি ছেড়ে দিয়ে সাহস করে এটা করছেন, এটা আমার মনে হয় আজকালকার নতুন যারা যারা কলেজে পড়ছে অনেক ছেলেমেয়েরা, তারা যে ভাবে যে আহ, কৃষিকাজটা একটা খুব ছোট কাজ, এটা এইটাকে একটা মানে একটা আনকুল ব্যাপার, একটা খুব আনকুল এটা একটা ব্যাপার, একটা ছেঁড়া জামা কাপড় পরে পরে কৃষক যাচ্ছেন, এইটা না দেখা মানে এটাই কৃষক আমাদের।
হ্যাঁ, ছোট কাজ, হ্যাঁ, হুম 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 আনকুল, হ্যাঁ, এটাই কৃষক। তো
কিন্তু সেই ভা- ধারণাটা আপনি তো অনেকটাই বদলে দিয়েছেন।
আমি তো এখন এখানে গ্রামে গ্রামে যাই, প্রচুর সেলফ হেল্প গ্রুপ বা এফপিসির সাথে যুক্ত আছি, এনজিওর সাথে যুক্ত আছি।
হুম। হুম।
আমি তো একটাই গর্ব করে বলবো যে চাষির ছেলেকে চাষি হওয়া উচিত। একজন চাষি তার ছেলেকে বা তার মেয়েকে চাষ করেই তাকে উন্নত মানের,
রাজীব, আমরা কিন্তু এখন দেখছি এই এইটা কিন্তু স্রোতটা উল্টো বইছে, মানুষ গ্রাম ছেড়ে চলে গিয়ে শহরে চাকরি খুঁজতে যাচ্ছে।
হ্যাঁ, যে হ্যাঁ শহরে আছে,
তো দিল্লি নয়ডাই বলুন বা কলকাতা বলুন, আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ দেখে দেখতে পাচ্ছি, হ্যাঁ অবশ্যই।
হুম।
তো একদম সেটার জন্য তো আমি এসেছি।
তাহলে এইটা তো
আমি আজকে পশ্চিমবঙ্গের বুকে আমি সত্যি অনেক জায়গায় গিয়েছি, গভর্নমেন্টের অনেক যে স্টেজে উঠিয়ে যে নিজের স্ত্রীকে বলা, সেটাও আমি করেছি এবং সেখান থেকেও অনেক চাষি মোটিভেট হয়েছে।
হুম। হুম। হুম।
আর ধীরে ধীরেও এখন হচ্ছে, আমাকে দেখে দেখে অনেক এই এরিয়ার অনেক ছেলেমেয়েরা যারা হচ্ছে বেকার আছে, তারা আমার সঙ্গে জুড়ে আস্তে আস্তে নিজের পায়ে দাঁড়িয়ে কি করতে পারে।
হুম। হুম।
এবং প্লাস পয়েন্ট এটাই যে আমি এখন গভর্নমেন্টের সাথে যুক্ত থাকায় গভর্নমেন্টের কোথায় কি স্কিম আছে, কি করলে একটা বেকার ছেলে সাকসেসফুল হতে পারে, বা কি টেকনোলজি কাজে লাগিয়ে এগ্রিকালচার সেক্টরে একটা অল্প জায়গায় একটা ভালো মতো ইনকাম করা যায়, এই ফর্মুলাগুলো আমি মোটামুটি ফর্মুলা পুরো জৈবিকভাবে।
হুম। হুম। কিন্তু জৈবিকভাবে।
আরে
এগুলো সবই আপনি ধীরে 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 তৈরি করেছেন, মানে একটার সঙ্গে একটা, তার সঙ্গে আরেকটা জুড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটার সাথে একটা, হ্যাঁ
আমরা চাইছি আপনার এই বার্তাটা না শহরের বাবা মায়েরা একটু শুনুন এবং তাদের ছেলে মেয়েদের এটা বোঝান যে ফার্মিং বা কৃষিকাজটা কিন্তু যথেষ্ট প্রফিটেবল এবং এটা করলে কিন্তু আহ, মানে অন্যের উপকারও করা হবে এবং নিজেরও দেখা হবে, নিজের দেখাটাও হবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অনেক, হ্যাঁ। এই যে আজকে আমি আজকে আমি নিজে এই জায়গাটা তৈরি করেছি, আজকে আমার পরের জেনারেশনকে কিন্তু আমি ভাবতে হবে না যে চাকরি করতে কোথায় যাবে বা কি বিজনেস করবে।
হুম। হুম। আর অন্যের দাসত্ব করার থেকে তো এটা অনেক বেটার।
আমি অন্যের দাসত্ব, হ্যাঁ। কিন্তু এইখানে কি হয়েছে, আমি বানিয়ে দিলাম, আমার পরিবারও খুশি, আমার পরের জেনারেশনকে নিয়েও ভাবতে হবে না।
আপনার বাবা মা এখন কি বলেন?
আমার মা বাবা এখন সাপোর্ট করছে যে হ্যাঁ একটা সবথেকে প্লাস পয়েন্ট কি, এখানে প্রচুর মানে এখান থেকে এখানে আমাদের যে ডিস্ট্রিক্ট লেভেলের যত অফিসার গভর্নমেন্টের বা অনেকেই আসছে না, কথা বলছে, দেখছে, সবই নাম করছে।
হুম।
আজকে মা বাবা কোথাও গেলে গ্রামের মানুষ, পাশের গ্রামের মানুষ একটা অন্যরকম সম্মান দিচ্ছে। কোথাও রাস্তার দিয়ে যাচ্ছে, এই রাজীবের মা, রাজীবের বাবা, এই বসুন বসুন বসুন, আলাদা সম্মান পাচ্ছে। কিন্তু আগের থেকে এখন সে বেটার সম্মান পাচ্ছে, রেসপেক্ট পাচ্ছে না, সেই জন্য ছেলের ওপর একটা দরদ বাড়ছে যে হ্যাঁ ছেলে ভালো কিছু করছে।
ভালো লাগছে তাদেরও।
আর যে আসছে এখানে ফার্মে মা বাবার সঙ্গে হয়তো কথা বললে বলছে বিষয়গুলো যে হ্যাঁ খুব ভালো ডিসিশন নিয়েছে, এই নিয়েছে। আর প্লাস আজকে আমি চাকরি করলে মা বাবাকে আমি দিল্লি দিকে না থাক রাখতাম, পুতুলের মতো পড়ে থাকতো। শেষকালে কি হতো, আজকে আমি মা বাবা সারা জীবন যে করে এসছে সেটাই করছে, ছেলে তাদের সঙ্গে সাপোর্ট হয়ে মা বাবার সঙ্গে সঙ্গ দিয়েই কাজ করছে।
সঙ্গে আছেন সেটাও তো। হুম। হুম। হুম।
আমাকে মা বাবা এখনো এই প্রজেক্টের সাথে যুক্ত হয়ে হেল্প করছে, আমিও তাদেরকে হেল্প করছি।
হুম।
পরিবারকে সাথে নিয়ে একসাথে একটা ব্যবসা বাণিজ্যও চলছে এবং খুশিতে আছি। নিজে চাইলে যে কোনো স্টেটে যে কোনো দেশে এখন যেতেও পারবো।
একদমই, একদমই।
তার মানে কি একটা বড় সার্ভিস করে যা করা সম্ভব, একটা আমি তো সেই চাষবাস করে তো এখান থেকে, হ্যাঁ।
এ- এটার উপরে বেশি করা সম্ভব, অনেক বেশি করা সম্ভব মানে।
আর প্লাস আমি প্রকৃতির সাথে জুড়ে আছি এখানে, শরীর ভালো থাকছে এখানে।
হুম। হুম।
আর আমি একটা বড় মেট্রো সিটিতে থাকলে কি হতো, সেখানে হেলথ ঠিক রাখতে রাখতেই সমস্ত টাকা চলে যাচ্ছে।
হুম। এইটা তো দেখেছেন নিশ্চয়ই, ফিল করেছেন দিল্লি নয়ডা থেকে।
এখানে হ্যাঁ হ্যাঁ দিল্লি নয়ডার মধ্যে আমি এখানে আমার পাঁচ বছর প্লাস আসা হয়েছে, তো এখনো পর্যন্ত সেরকম কিছু আমার যে এত বড় কোভিডও আমার কিছু হয়নি।
তো সেগুলো পুরো এইটুকু বলবো, যদি কেউ কারোর টাকা পয়সা থাকে গ্রামে এসে অল্প কিছু জায়গা নিয়ে সে যদি এরকম একটা বাগান বাড়ি করে কিচ্ছু করতে হবে না, সে যদি বলে আমি বিজনেসও করবো না, ওই যা উৎপাদন হলো সেই উৎপাদনকে একটু টেকনোলজি কাজে লাগিয়ে উৎপাদন করে বাজারজাত করুক, অনেক ইনকাম আমি করলাম ওয়ান ক্রোর, কিন্তু আমি টাইমে ঘুমাতে পারছি না, টাইমে খেতে পারছি না, পরিবারকে সময় দিতে পারছি না, সাকসেসফুল আমি কেমন করে সে ব্যক্তিকে বলবো?
গ্রামে গ্রামে তো করোনা হয়নি।
আরে সাকসেসফুল সে ফিল্ডে, কিন্তু পুরোটাতে নয়।
হুম। একদম।
অ্যাচিভমেন্ট করেছে, সেটাকে অ্যাচিভমেন্ট বলা হয় যে আমি এটা অ্যাচিভমেন্ট করলাম, কিন্তু সাকসেসফুল তো কথা বলতে গেলে তাকে তো সব কিছু দিক দিয়ে করতে হবে।
হুম। আমার মনে হয় যে রাজীবের এক্সাম্পলটা আপনারা অনেকেই মাথায় রাখবেন, কারণ রাজীব কৃষকের ছেলে কৃষক হয়েছে এটা হয়তো খুব বড় কথা নয়, কিন্তু যারা এখন পড়াশোনা করছেন এবং যারা কৃষিকাজে মনে হচ্ছে আসতে পারেন বা নিজের সন্তানদের ভাবছেন তারা যে তারা এই কাজে হয়তো আসতে পারে, তাহলে তারা রাজীবের এক্সাম্পলটা নিশ্চয়ই দেখবেন। কারণ আহ, এইটাই একমাত্র জিনিস, নিজের খাবার যদি নিজে আমরা বানাতে না পারি তাহলে তাদের মতো দুস্থ আর কিছু হয় না, এইটা আমার মনে হয়।
একদম।
হ্যাঁ, এইটা এই এক্সাম্পলটাই রাজীবের, আপনাদের সামনে এই এক্সাম্পলটাই দেখালাম, সেই জন্যই রাজীবকে আমরা খুঁজে বার করেছি, রাজীবকে আমরা পেয়েছি, রাজীবকে আপনাদের সঙ্গে পরিচয় করালাম। আর আপনারা Empire Diaries চোখ রাখুন, কারণ এইরকম ধরনের অনেক সাফল্যের ছবি বা গল্প আমরা আপনাদের সামনে নিয়ে আসবো। অনেক ধন্যবাদ দেখার জন্য।
ধন্যবাদ।